मैं बैठा हूँ किस्मत के भरोसे।
সব আছে, ভয়েসটা সব আছে। আসলে গাইজ আমি হচ্ছে ভোটে দাঁড়াইতেছি, এই কারণে এই গেটআপে আসছি। সবাই আমাকে ভোট দিবেন, চাঁদপুর আসন থেকে আমি দাঁড়াইতেছি। সো হ্যাঁ, এমনি আতুটাই তো ইয়া করে নাকি? চাঁদপুর দুই আসন। আমাদের মার্কা হইতেছে লায়ন মার্কা, লায়ন সিংহর গর্জনে গর্জিত হবে বাংলাদেশ। ইলিশের বদল আমরা লাগাবো এখন সিংহর স্টিকার জায়গায় জায়গায়। সবাই টাপাটাপ স্ট্রিমটা শেয়ার করে ফেলেন, যারা যারা স্টিল লাইক সাবস্ক্রাইব করেন নাই করেন না, ভোটের পরে সবাইরে দেখে নেওয়া হবে, সবাইয়ের বাসায় আর্মি পাঠানো হবে। নমিনেশন পেপারটা কোথায়? কই দেই, ওটা দে, ওটা দে, নমিনেশন পেপারটা দে আমার। নমিনেশন পেপার দে। যে গাইজ আমাদের নমিনেশন পেপার কি রে, পেপার কো?
আমি দিব নৌকায়।
আপনি কি কি ভাই কিছু খাইছেন?
নেশা তো নেশা মাশা করে দাও মাঝে।
তানভীর ভাই, আপনার বাসায় আপনার বাসায় আমি সিঙ্গারা সমোসা পাঠাইছি না, আপনি এত কথা কোন কি কারণে? এই যে কালকে হারাড়া রাজ্যে স্লোগান দিলেন আমার ভাই তোমার ভাই ড্যাডি ভাই ড্যাডি ভাই, আমি তো শুনছি এগুলো নাকি? হ্যাঁ,
তোমরা সিজের আট হাজার টাকা কমে কেমন রাজি করাইলা?
সিজারে সিজারে যে বাষট্টি হাজার টাকা অফার করছি আমরা, এটাই তো অনেক কিছু। হালার পুতে কনভারসেশন হুনালাইছে দেখে রাজি হয়ে গেছি, নাহলে তো আর রাখতামই না। বাল খেলে আমার কল দিছি, বোম মারতাছি, বোকাচোদা দুই বলদে এক লগে একটার একটার গোয়ার ভিতরে এমনে হাত লাগা বয়ে আছে। আয় হ্যাঁ Deathstorm ভাই আপনি বোম মারছেন, তা আমি কি তোমাকে লড়া ফেককে মারোগা ভ্যানচোদ? বোমই তো মারমু এনে ভাই, উপরে এনিমি এনিমি দেখলে পাগল হয়ে যায় ভাই। এই সব সব হইতেছে সেলফিশ প্লেয়ার ভাই, খেলে কিলের লাগা সব সেলফিশ প্লেয়ার।
আরে মিয়া শোনা নাকি মিয়া, আপনি রাউডি ভাইয়ের কাছে জিজ্ঞাসা, রাউডি ভাই তো বেচারা
কই রাউডি? রাউডি কেমনে ফুড়ে নাই? রাউডি নকয় নাই কেন?
এ মেরা ভাই রাউডি কই? মেরা ভাই রাউডি তো
রাউডি নেই হ্যায়। রে শালা, thank you for another fourteen dollar super chat Lobo bye. আমাকে নাও ওয়াওতে। আপনি কে? আমি এত আপনার চিন্তাছি না, আপনি কে? হু are you? K car fake ID আপনি?
আরে
কেডা এটা কি রোহন ভাই নাকি বাই এনি চান্স?
আরে না রোহন ভাই সাউয়া এত কিছু কথা কোন কে লেগে খেললে খেলেন লইয়া না খেলে ইশার।
ও মা, এটা কি?
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer.
Add নেই না কেন হেতেরা? এই যে অ্যাড করো।
মেম্বারশিপ কেমনে নিব ভাই?
লাদেন বট খেলা পারো না তুমি, আমি দিয়েছি সুপার চ্যাট।
ও মাই গড।
তানভীর ভাই এটা কি রিঅ্যাকশন?
ভাই সবার মাইক অফ কেন?
ভাই আমি তো ये ये क्या हो रहा है बहनचोद?
ভাই
ভাই এই টাইমে কল লাগতো।
এই শোনো শোনো, মেম্বারশিপ কেমনে নেব?
ও মাই গড, আমি মাথায় আমার
ভাই নাকি দিয়ে পানি বাড়ে গেছে।
এই সবাই চুপ, সবাই চুপ। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
সালাম দিছে আমার আইসি মুখে দা।
এই ভাইয়া মেম্বারশিপ কেমনে নেয়? মড কই আপনার? কেউই তো নাই।
हम खुद है इधर, मेंबरशिप का ऑप्शन है उधर, उधर जाके मेंबरशिप खरीद ला। लेकिन आप कौन हो? আরে ভাই কথা কইতাছি না সাওয়াগুলা। হ্যাঁ সরি আপু, আমি আপনাকে এই ও আচ্ছা, আপনি কি ভয়েস চেঞ্জার টেঞ্জার কিছু ইউজ করছেন?
পাবজি প্লেয়ার।
দেখেন তো আশেপাশে কোনো লাল নীল দাগটা গুলো আছে নাকি?
না, আমার আমার এরকম ভয়েস, কারো ভয়েস নিয়ে মজা নেওয়া উচিত না, ঠিক আছে?
কারো আমি সবকিছু নিয়ে মজা নেই, আমার আসলে এটা একটা সমস্যা, কিচ্ছু করার নাই।
ডক্টর দেখান। আরে আমি কিন্তু পাগলখানায় চাকরি করেছি, লাগছে মজা দেখতেছি।
পাগলখানায় চাকরি করে আইছে বলে ভাই, ইদি আজকে ভরপুর পিনিক, ঘটনা কি? এদিকে আগের থেকে প্রি প্ল্যান করা কোনো কিছু?
আসলে না না না, আসলে আমি একটা ইন্টার্নশিপ করছি।
মামুন ভাই
ইন্টার্নশিপ, ইন্টার্ন
আমি
গেছে ঘরে ও আপনি ডাক্তার, তাহলে আপনি এমনি আধা পাগল হয়ে আছেন অলরেডি।
ডাক্তারি পড়তেছি তো।
যারা ডাক্তার এরা সব আধা পাগল হয়।
না আমি পড়তেছি, আমি
ওই তো ভবিষ্যতে ডাক্তার হবেন। আমগো টিমমেটেগো কিছু কিছু ক্রিটিক্যাল সমস্যা আছে, আপনার এটা আমি জানাবো না, সমস্যা নাই।
আমার মনে হয় তোমার বেশি সমস্যা।
আমার তো আছেই, এক্কেরে খুব বোকা চোদা।
না না, টেটানাস।